আমরা এখন দাঁড়িয়ে আছি নবীগঞ্জের জেকে হাই স্কুল ভোট কেন্দ্রে। এই আসনটি শূন্য হয় গত ১৯শে নভেম্বর এখানকার সংসদ সদস্য দেওয়ান ফরিদ গাজীর মৃত্যুর পর। দুইটি উপজেলা নিয়ে এই আসন, এখানে ৩ লাখ ভোটার আছেন এবং নির্বাচনে অংশ নিচ্ছেন ৬ জন প্রতিদ্বন্দ্বী প্রার্থী। এরই মধ্যে ভোট গ্রহণ শুরু হয়েছে এবং এখানকার যে বিএনপি দলীয় সংসদ সদস্য তিনি এই আসনেই ভোট দিয়েছেন। আমরা জানতে চাইব তার কাছে যে তিনি কি আশা করছেন।
আসসালামু আলাইকুম। আমি আশা করছি ভালো, যদি প্রশাসন সচেতন থাকে তাহলে কিন্তু ভোট ভালো হওয়ার কথা।
উনি আশা করছেন যে হয়তো যদি প্রশাসন নিরপেক্ষ থাকেন এবং অ্যালার্ট থাকেন তাহলে নিরপেক্ষ নির্বাচনই সম্পন্ন হবে। এখানে আছেন প্রিজাইডিং অফিসার এই কেন্দ্রের, তিনি কি মনে করছেন?
আমরা মনে করি যে সরকারের যারা আছে সম্পূর্ণভাবে আমরা নিরপেক্ষ এবং আমাদের ভোট কার্যক্রম খুব সুন্দরভাবে শুরু হয়েছে, ইতিমধ্যে কার্যক্রম আরম্ভ হয়েছে।
আচ্ছা, এখানে বেশ কিছু ভোটার আছেন, তারা ভোট দিতে দাঁড়িয়েছেন, অনেকে ভোট দেওয়া শুরু করেছেন। তো তারা তাদের কাছে জানতে চাইবে যে কেমন ভোট হচ্ছে।
ভোট মোটামুটি ভালোই হচ্ছে।
হ্যাঁ, ভালো।
তো এখানে
শুরু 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 প্রথম শুরু।
কি কোনো গ্যাঞ্জাম হওয়ার বা সমস্যা হওয়ার
শুধু সম্ভাবনা থাকতে পারে, কারণ যেহেতু এখানে এই সেনা মোতায়েন করা হয় নাই, যদি হইতো তাহলে অবশ্যই ভালো হইতো।
ভোটাররা এখানে ভোট দিচ্ছেন, ভোট দিতে শুরু করেছেন। যদিও অন্যান্য কেন্দ্রে যেটা হয় যে সকালের মধ্যে অনেক ভোটাররা আসেন, কিন্তু এখানে এটা এখনো শুরু হয়নি। তারপরেও ভোটারদের আশা যে নিরপেক্ষভাবেই নির্বাচন সম্পন্ন হবে। হ্যাঁ, আমরা এখন দাঁড়িয়ে আছি বদরদি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এটি নবীগঞ্জের একটি কেন্দ্র। মোট দুটি উপজেলা নিয়ে এই আসনটি হয়েছে এবং গত ১৯শে নভেম্বর এখানকার আওয়ামী লীগ দলীয় যে সংসদ সদস্য দেওয়ান ফরিদ গাজী তার মৃত্যুর প্রেক্ষিতে এই আসনটি শূন্য হয়। তো এই আসনে উপনির্বাচন হচ্ছে। ইতিমধ্যেই ভোটাররা, যথেষ্ট ভোটার এখানে এসেছেন এবং আওয়ামী লীগের যে প্রার্থী তিনিও এখানে ভোট দিয়েছেন। আমি জানতে চাইবো তার কাছে তিনি নির্বাচনে যে ফলাফলই হয় সেই ফলাফলটা উনি কিভাবে দেখবেন।
নির্বাচনে যে ফলাফল হবে আমরা নিশ্চিত আমাদের নৌকা, আমি নিজে প্রার্থী, এটা শতভাগ নিশ্চিত আমরা জয়লাভ করব। যেহেতু এই আসনের মানুষ বারবার নৌকাকে ভোট দিয়েছে, এখন উন্নয়নের অব্যাহত ধারাকে অব্যাহত রাখার জন্য আমার।
আচ্ছা, ধন্যবাদ। তো উনি আশা করছেন যেহেতু এই আসনটি আওয়ামী লীগের দীর্ঘদিন ধরে ছিল, এবারও আওয়ামী লীগের পালেই যাবে, ওনার প্রত্যাশা এরকমই। তো আমরা ভোটারদের কাছে জানতে চাইবো যে এখানে আসলে কি ধরনের ভোট হচ্ছে।
ভালো ভোট হচ্ছে।
তো ভোট নিয়ে কি কোনো সমস্যা আছে বা কোনো,
জি না, এখানে খুব শান্তিপূর্ণভাবে সবসময় ভোট হয়। আর এখানে সবসময় আসলে নৌকা এই মানে।
আপনি কি মনে করেন বিকালের দিকে এখানে কোনো ঝামেলা হওয়ার সম্ভাবনা আছে?
না, কোনো ঝামেলা হবে না, শান্তিপূর্ণভাবে ভোট চলবে, হবে।
তো এ পর্যন্ত যে কটি আসন আমরা ঘুরেছি সেখান থেকে এখন পর্যন্ত কোনো নির্বাচনী সহিংসতা বা কোনো ধরনের অভিযোগ, বিশৃঙ্খলার অভিযোগ আমরা পাইনি। ভোটাররা আশা করছে এভাবেই সারাটা দিন চলতে থাকবে। আমরা এখন দাঁড়িয়ে আছি নবীগঞ্জের প্রত্যন্ত গ্রাম বড়সাকোয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এখানে এসে দুপুরে দেখছি যে ভোটারের উপস্থিতি বেশ কম, তারপরেও লোকজন আসছে, যাচ্ছে, ভোট দিচ্ছে। এখানে ভোটারের উপস্থিতি কেন কম সেটা আমরা জানতে চাইবো এখানকার যে প্রিজাইডিং অফিসার আছেন তার কাছে, যে আসলে ভোটারের উপস্থিতি কম কেন?
এখন তো কাজের সিজন এবং শীত, তো সেজন্য মানুষ হয়তো মাঠে আছে, তো বিচ্ছিন্নভাবে আসতেছে মানুষ।
কত ভোটার এখানে আর কত পোল হয়েছে?
আমার এখানে মোট ভোটার সংখ্যা 2164, এখন পর্যন্ত ফুল হয়েছে 1100-র মতো আর কি।
আচ্ছা, তো উনি যেটা বলছেন যে দুপুর পর্যন্ত অর্ধেকের বেশি ভোট ইতিমধ্যে পোল হয়ে গেছে এবং ভোটারদের মধ্যে কোনো সমস্যা আছে কিনা? তো ভোট দিতে কোনো সমস্যা হচ্ছে?
না, কোনো সমস্যা নাই।
হ্যাঁ দিদি, ভোট
না না, কোনো সমস্যা না।
মানে ভোটার সংখ্যা কম থাকলেও এখানে ভোটারদের মধ্যে কোনো ভীতি এখন পর্যন্ত দেখা যাচ্ছে না। তো এই আসনটি যে আসলে দেওয়ান ফরিদ গাজী 1973 সাল থেকেই এখানে আওয়ামী লীগের সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়ে আসছেন। এর মধ্যে একবার শুধু জাতীয় পার্টির সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন, আর এবার মোট 6 জন প্রার্থী এখানে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন। এর মধ্যে একজন প্রার্থী প্রত্যাহার করেছেন, 5 জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। তবে ভোটাররা আশা করছেন যে মূল প্রতিদ্বন্দ্বিতা হবে 3 জন প্রার্থীর মধ্যে। ভোট শেষ হতে মাত্র 1 ঘন্টা বাকি আছে। আমরা এসেছি নবীগঞ্জ থেকে এখন বাহুবলের একটি পাহাড়ি এলাকায়। এখানে রাবার বাগান এলাকায়, এই রাবার বাগান এলাকার বেশিরভাগ ভোটারই এখানকার শ্রমিক। তো এখানে আমরা এসে শুনছি যে এখানে ভোটারের উপস্থিতি খুব একটা বেশি না। আসলে কি অবস্থা, আপনি কি আশা করছেন?
আমি আশা করছি আজকে 4টার নির্ধারিত সময়ের মধ্যে 50% ভোট কাস্ট হতে পারে এখানে।
আচ্ছা, তো আইন শৃঙ্খলা আসলে ভোট কেন্দ্রের কি অবস্থা?
আইন শৃঙ্খলা খুবই সুন্দর এবং সব ডিসিপ্লিন মোতাবেক কাজ হচ্ছে।
তো অন্যান্য কেন্দ্র থেকেও আমরা প্রায় এরকমই খবর পেয়েছি। আমাদের যে হবিগঞ্জ প্রতিনিধি চৌধুরী মোহাম্মদ ফরিয়াদ, উনি বিভিন্ন কেন্দ্র পরিদর্শন করেছেন, পরিদর্শন করে আমাদের জানিয়েছেন যে বড় কোনো বিশৃঙ্খলা এখন পর্যন্ত হয়নি, দু একটি কেন্দ্রে বিচ্ছিন্নভাবে কিছু ঘটনা ঘটেছে। এখানে দেখছি যে মোট মহিলা ভোটারদের উপস্থিতি মোটামুটি সন্তোষজনক। তো কেমন ভোট হচ্ছে
ভালো ভোট হয়েছে, ভালো ভোট হয়েছে।
আপা? পুরুষ ভোটারদের বক্তব্য প্রায় এরকম এবং অধিকাংশ কেন্দ্রের অবস্থাই এরকম। এখন দেখা যাক বিকাল 4টা পর্যন্ত আসলে কত শতাংশ ভোট পোল হয়।
সকাল ৮টা থেকে হবিগঞ্জ ১ আসনের দুইটি উপজেলায় যে ভোট ১৭৫টি ভোট কেন্দ্রে ভোট গ্রহণ শুরু হয়েছিল তা একটু আগে শেষ হয়েছে। এখন আর শেষ মুহূর্তে আর কোনো ভোটার নেই, এখন অপেক্ষা চলছে ভোট গণনার। তো এখানে কত পার্সেন্ট ভোট পোল হয়েছে সেটা আমরা জানতে চাইবো এখানকার প্রিজাইডিং অফিসারের কাছে। কত পার্সেন্ট ভোট পোল হয়েছে?
একুরেট তো বলা যাবে না, তবে মনে হয় প্রায় 50% ভোট কাস্ট হয়েছে।
তো আমরা অন্যান্য কেন্দ্র যেটা ঘুরেছি বা অন্যান্য কেন্দ্রের সাথে যেটা কথা বলেছি, আসলে ভোট পোল বা কাস্ট এর হারটা খুব একটা বেশি না, ৪৫ থেকে ৬০-এর মধ্যে ভোট পোল হয়েছে। এবং অন্যান্য যেসব নির্বাচনী কেন্দ্রগুলো খবর নিয়েছি সেখানে কোথাও কোনো বড় ধরনের বিশৃঙ্খলার ঘটনা ঘটেনি। এবং এই কেন্দ্রেও আমরা এই যে বাহুবলের যে কেন্দ্রে আছি সেখানেও এই অবস্থা। এখন মানুষ অপেক্ষা করছে যে কখন ভোট গণনা শুরু হবে এবং তারা যে ভোটাধিকার প্রয়োগ করেছেন তার ফলাফলটা কখন জানতে পারবেন। বিকাল ৪টায় হবিগঞ্জ ১ আসনের দুইটি উপজেলায় মোট ১৭৫টি কেন্দ্রে ভোট গ্রহণ শেষ হয়েছে। ভোট গ্রহণের পর এখন চলছে ভোট গণনার আনুষ্ঠানিক প্রক্রিয়া। তো সেই প্রক্রিয়া কতটা এগিয়েছে আমরা জানতে চাইবো এখানে।
হ্যাঁ, আমাদের ভোট গ্রহণ শেষ হয়েছে। এখন আমাদের ভোট গণনার প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গেছে। এখন আমরা এই বাক্সগুলি খুলবো, খোলার পরে আমরা ভোট গণনা শুরু করবো আর কি।
তো এরকম ১৭৫টি কেন্দ্রে এখন একই অবস্থা চলছে, ভোট গণনার বিভিন্ন প্রক্রিয়া চলছে। এই প্রক্রিয়ার পরেই মানুষ যারা ভোট দিয়েছেন তারা জানতে পারবেন তারা যাদেরকে ভোট দিয়েছেন তারা নির্বাচিত হলেন কিনা, তাদের পছন্দের প্রার্থী নির্বাচিত হলেন কিনা। হবিগঞ্জ ১ আসনের নির্বাচনে সকাল ৮টা থেকে বিকাল ৪টা পর্যন্ত মোটামুটি শান্তিপূর্ণভাবেই ভোট গ্রহণ শেষ হয়েছে। এরপরে ভোট গণনার প্রক্রিয়াও চলছে। তবে বেশ কিছু কেন্দ্রে ইতিমধ্যেই ফলাফল চলে এসেছে। এখানে নবীগঞ্জের যে নির্বাচনী ফলাফল কেন্দ্র, সেখান থেকে প্রতি মুহূর্তেই নতুন নতুন কেন্দ্রের ফলাফল ঘোষণা করা হচ্ছে এবং একের পর এক এখন ফলাফল আসছে। আমরা এখানকার দায়িত্বরত কর্মকর্তার কাছে জানতে চাইব যে তারা কি ধরনের ফলাফল পাচ্ছেন এবং কত সময়ের মধ্যে এটা শেষ হবে।
আমরা আশা করি 10টার মধ্যে আমাদের সমস্ত ফলাফল এসে যাবে, সমস্ত কেন্দ্রের ফলাফল এসে যাবে।
ফাইনালি একসঙ্গে ঘোষণা করা হবে
ফাইনালি দুই উপজেলার রেজাল্ট ঘোষণা করা হবে রিটার্নিং অফিসারের কার্যালয়, জেলা পরিষদ ডাকবাংলো, নবীগঞ্জ থেকে।
তো উনি যেটা বলছেন যে বাহুবল এবং নবীগঞ্জ দুই উপজেলার ফলাফল আসছে দুই উপজেলা থেকেই, সেটা একসঙ্গে ঘোষণা করা হবে জেলা রিটার্নিং অফিসারের কাছ থেকে। আর আমরা যেটা দেখেছিলাম যে মোট ৫ জন এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন, কিন্তু এখন পর্যন্ত যে ফলাফল সেখানে আওয়ামী লীগ এবং বিএনপির দুই প্রার্থীর মধ্যেই প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে এবং শেষ পর্যন্ত দেখা যাবে নির্বাচনী ফলাফল শেষে যে কে বিজয়ী হন।